পাথর প্রতিমা ব্লকে জি প্লট ও পাথর প্রতিমা এলাকায় নদীর বাঁধ সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল নির্বাচনী ফলাফলে না জিতলেও বিশ্বনাথ সর্দার প্রতিশ্রুতি রক্ষায় জি প্লট পাথর প্রতিমা বাজারে যাচ্ছে সু স্থায়ী কংক্রিটের মজবুত নদীবাদ গড়ে তোলার দাবিতে জনমত সংগঠিত করে সরকারি মহলে পৌঁছে দিতে আজ সকাল থেকে এসইউসিআই লোকসভার প্রার্থী বিশ্বনাথ সর্দার এবং তার সমর্থকরা গোবর্ধনপুর কোস্টাল থানা এলাকার নদীবাদ ও পাথর প্রতিমা ব্লকে বিভিন্ন জায়গায় আন্দোলনরত হলেন সামান্য প্রাকৃতিক দুর্যোগে নদীবাদ থেকে এলাকার ভঙ্গুর নদীবাদ ভেঙে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে অতি সত্ত্বেও সংস্কার করতে হবে তারই দাবিতে এই আন্দোলন এবং মানুষের কাছে সুন্দরবনবাসীর কাছে প্রযোজ্য দিমা এলাকার সদরের নাগরিকদের কাছে আমরা বলেছিলাম যে আমাদের দল নির্বাচনে এসেছে নির্বাচনে এই দাবিগুলো নদীবাদের দাবি রেলপথ সম্প্রসারণের দাবি পরিযায়ী শ্রমিকদের সার্বিক কল্যাণের দাবি এলাকায় ভ্রমনির্ভর শিল্পের দাবি নিয়ে আমরা লড়াই আন্দোলন করছিলাম এই দাবিতেই আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি আমরা নির্বাচনে জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয় আমরা সংসদে আমরা সে দাবি তুলে ধরতে পারব নির্বাচনের ফল আপনারা জানেন যারা জিতেছেন আমরা আশা রাখি তারা সংসদে এলাকার মানুষের এই দাবি তুলে ধরবেন আমার সাথে সাথে বলতে চাই অভিজ্ঞতার ভিত্তিতে যারা এতদিন জিতে এসেছে সাধারণ মানুষের এই নদীবাদের দাবি সংসদে তুলে ধরেননি এরবার সম্প্রসারণের দাবি তুলে ধরেননি থাকবে না না হলে এখন অভিজ্ঞতা বলছে যে লড়াই ছাড়া কি খুতুতে অনেক দাবি আদায় করা সম্ভব নয় লড়াই চাই দল ভোর জাতি ভরভর নিয়ে মিশেছে অনেক ঠান্ডা সরিয়ে রেখে এ লড়াই করতে হবে গতকাল আমি ওই গোবর্ধনপুরে যে প্রবন্ধনে গোবর্ধনপুরে গিয়েছিলাম নদী বাঁধের অবস্থা দেখেছি যে কোনো মুহূর্তে নদী বাঁধ যেতে পারে কোয়েম্বাটুর বাজারে সাধারণ নাগরিকরা আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আন্দোলন কিভাবে হবে আপনাদের সাথে আছি আমরা আন্দোলনে আপনাদের সাথে আছি গ্রামবাসীরাই বলেছেন আপনারা দলের উদ্যোগে আন্দোলন নিন আন্দোলনের উদ্যোগ নিন আমরা আপনাদের সাথে আছি তাই এলাকার সাধারণ মানুষের কাছে আমাদের দাবি এসিআই দলের একজন কর্মী হিসাবে এসিআই দলের পক্ষ থেকে এলাকার জনসাধারণের দাবি নির্বাচনে যেই জিতুক না কেন লড়াই ছাড়া আন্দোলন ছাড়া দাবি আদায় সম্ভব নয় ফলে সেই লড়াইয়ের আহ্বান এসোসিয়াই কমিউনিস্ট দল আপনাদের কাছে জানাচ্ছে এলাকায় এলাকায় উদ্যোগ নিন এলাকায় এলাকায় কমিটি গঠন করুন জাতি ধর্ম নির্বিশেষে আপনারা আপনারাই কমিটির সম্পাদক হন আপনারাই কমিটির সভাপতি হন আপনারাই পদাধিকার হন